আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে কি মাছ, এটা তো দেখে আপনারা অবশ্যই চিনতেছেন। আমাদের জাতীয় মাছ পদ্মা ইলিশ, সাগরের মাছ। আমি বাজারে গিয়ে কিনে আনছি। এখন এগুলা দিয়ে আমি একটি নতুন রেসিপি আপনাদের করে দেখাবো, সেটা হচ্ছে ইলিশ ভাপা, বা আবার অনেকে বলে যে সরিষা ইলিশ, যেটা খুশি বলতে পারেন। তো আমি কিভাবে এগুলাকে রান্না করি আপনাদের দেখাবো। এবার আমি ফার্স্টেই মাছটা কুটে নিচ্ছি। প্রথমে এই কাঁটাটা আমি ফেলে নিচ্ছি। এই কাঁটাগুলো ফেলে নিয়ে আমি হচ্ছে কেটে নিব মাছটা। আসলে নিই। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ইলিশের কত রকম আইটেম আপনারা করে খেয়েছেন, আর কারা কারা ইলিশ মাছ আমার মতোই পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো মাছের আঁশ ছাড়ানো শেষ। এবার আমি মাঝখান থেকে মাথাটা আলাদা করে নিব। তো এবার আমি মাছের চলটাকে কেটে নিব। এবার আমি চাকা করে নিব। দেখি কয়টা চাকা হয়। এক, দুই, তিন। এবার আমি নেসটাকে একটু সাইজ মতো কেটে নিব। এই তো। এবার আমি বাকি দুইটা মাছও এই একইভাবে কেটে নেব। তো আমার মাছ কাটা হয়ে গেছে। এবার আমি মাছগুলাকে ভালোভাবে ধুয়ে নিব। তো প্রিয় বন্ধুরা, এবার আমি কিন্তু মাছগুলাকে ভালোভাবে ধুয়ে নিব।
তো দু একটা আঁশ লেগে আছে, আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে মাছ কত সুন্দর করে দেখেন আমি ধুয়ে নিয়েছি। তো আমি এখন চুলাটা জ্বালিয়ে দিব এবং এর মধ্যে একটু তেল দিয়ে তেলটা গরম করে নেব। হুম তো এর মধ্যে তেলটা গরম হওয়ার পরে আমি মরিচ এবং পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। তো প্রিয় বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটা দিয়ে দিব। এবার আমি একটু নেড়ে নিচ্ছি। তো পেঁয়াজ কুচি আর মরিচ কুচি যখন বাদামি কালার হবে তখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরা গুঁড়া, রসুন বাটা আছে, সব কিছু দিয়ে কষিয়ে নেব। এগুলো আমি আগে থেকেই জোগাড় করে রেখেছি। তো আমরা ততক্ষণ অপেক্ষা করি বাদামি কালার হওয়া পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, দেখেন মরিচ আর পেঁয়াজ কুচিগুলা বাদামি কালার হয়ে গেছে। এবার ফার্স্টে আমি সরিষা বাটাটা দিয়ে দিব, যা আমি পাটায় আগে থেকেই বেটে রেখেছিলাম। তো এবার আমি মরিচের গুঁড়া দিয়ে দিব, তারপরে মিক্স মশলা দিয়ে দিব, তারপর ধনে গুঁড়া দিয়ে দিব, তারপরে আদা বাটা দিয়ে দিব। এগুলো আমি পরিমাণ মতো সব কিছুই রেখে দিয়েছিলাম। এবার আমি এটা হচ্ছে রসুন বাটা দিয়ে দিব। এবার আমি হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপরে সব থেকে প্রয়োজনীয় লবণ দিয়ে দিব।
এবার আমি একটু ভালো করে নেড়ে নিব। তো বাটিতে একটু সরিষা বাটা লেগে রয়েছে, এটা আমি পানি দিয়ে একটু দিয়ে দিব। এবার আমি ভালোভাবে নেড়ে নিব আর মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। তো প্রিয় বন্ধুরা, রেসিপিটা কিন্তু খুব মজার হতে চলেছে, আপনারা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যাঁ, আমরা একটু ভালোভাবে কষিয়ে নিই। তো মশলাটা যাতে পুড়ে না যায় তাই জন্য আমি একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এবার আমি ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা যতক্ষণ পর্যন্ত না কষে ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে ঢেকে দিব। আহা, তো মশলাতে বসছে। এবং আমি ঢাকনাটা তুলে মাছগুলা দিয়ে দিব। তো আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। আহা, এখনই যে গ্রান বেরিয়েছে, তো আমার তো এখনই খাইতে ইচ্ছা হচ্ছে। ভালোভাবে একটু নেড়ে দিব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আহা, পদ্মার খাঁটি ইলিশ। এবার আমি মাছটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। ঢেকে দেই, পাঁচ মিনিট আমরা অপেক্ষা করি। তো মাছটা একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আর পানি দিতে দিতে দর্শক বন্ধুরা, আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি। গত ভিডিওতে নিজাম ভাইয়া আর একটা রিমা আপু আর একটা রিয়া আপু কমেন্ট করেছিলেন যে অনেক সুন্দর টেস্টি হয়েছে রান্না, দেখেই বলছিলেন। তো আমরা অনেক খুশি হয়ে গেছি। তো এবারে ভিডিওতে যে যে কমেন্ট করবেন আমি নেক্সট ভিডিওতে তাদের নাম কিন্তু মেনশন করব। তো আমি পানি দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রেখে দিব। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন।
আহ, রান্না শেষ, এবার আমি পাত্রে তুলে নিব। আহা, আমার তো কি গ্রান বেরিয়েছে, দেখুন কালারটা কি, খেতে যা মজা হবে না। আহা, তো মাছটা আমি তুলে নিয়েছি, এবার ঝোলটা উপরে দিয়ে দিব, দেখতে আরো সুন্দর লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি রেসিপি দেখাবো যা দেখে আপনাদের অতীত মনে পড়ে যাবে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মুরগির পা, কলিজা আর চামড়া, আর সামনেই দেখতে পাচ্ছেন অ্যাঙ্কার ডাউল আর রান্না করার সব সরঞ্জাম। এগুলো দিয়ে আজকে আমি আপনাদের একটি ভিন্ন রকম রেসিপি করে দেখাবো। এগুলো দিয়ে আমি এমন একটি রেসিপি করে দেখাবো যা আপনারা বিয়ে বাড়িতে সচরাচর প্রায়ই খেয়ে থাকেন। এগুলো আগেকার বিয়ের বাড়িতে দেওয়া হতো, সজি ডাউল যাকে বলে, ওইটাই আমরা করে দেখাবো। অবশ্যই যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় এইরকম ভাবে করবেন। তো আর কথা নয়, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা জানেন এগুলো সিদ্ধ হতে অনেক টাইম লাগে, তাই আমি আগে থেকেই ভিজিয়ে রাখছিলাম যাতে সিদ্ধ তাড়াতাড়ি হয়। তো এবার আমি সিদ্ধ করে নিব। তো আমি চুলাটাকে জ্বালিয়ে নিলাম, এ দিয়ে দিব। এবার এর মধ্যে আমি ডাউলটা দিয়ে দিব। বিসমিল্লাহ। তো প্রিয় বন্ধুরা, ডাউলটা সিদ্ধ হতে হতে আপনাদের একটা কথা বলি। গত এপিসোডে লাভলি আপু কমেন্ট করছিলেন, আসলে আপু রান্নাটা দেখে মনে হচ্ছে খেতে অনেক টেস্ট হবে, আমি বাসায় ট্রাই করছি, অনেক টেস্টি হয়েছে। তো আপনাদেরও বলি যে এবার যে আমাকে ফার্স্ট কমেন্ট করবেন তাদেরও কিন্তু আমি মেনশন করে দেবো, ঠিক আছে? দেখুন ডাউলটা সিদ্ধ প্রায় হয়ে গেছে, আর একটু হলেই হয় হয়ে যাবে। তো একটু আমি নেড়ে দিচ্ছি, প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর দুই তিন মিনিট হলেই হয়ে যাবে। এই দেখুন ডাউলগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে দিব। তো আমি এখন তুলে নিচ্ছি। তো কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল ঢেলে নিব।
তো আমি পরিমাণ মতো তেল ঢেলে নিয়েছি। তো আমি এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। তো এবার মরিচ কুচি দিয়ে দিব। তো এবার আমি ভালোভাবে একটু নেড়ে নিব আর বাদামি কালার পর্যন্ত অপেক্ষা করব। তো পেঁয়াজ আর মরিচ বাদামি কালার হয়ে গেছে, আমি এখন হলুদের গুঁড়া দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। এবার দিচ্ছি রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়া। এবার আমি তেজপাতা, দারচিনি আর এলাচটা দিয়ে দিচ্ছি। আর এবার আমি দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি সুন্দর মতো মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা না পড়ে। দাঁড়ান, আমি একটু এদিকে। এটা একটু কষবে, তারপর আমি এর মধ্যে মুরগির পা, কলিজা এবং চামড়াটা দিয়ে দিব। তো মশলা কষানো শেষ, এবার আমি পা, কলিজা আর চামড়াটা দিয়ে দিব। এবার আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার মুরগির পা, কলিজা এবং চামড়া ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ। এবার আমি ডাউলগুলা দিয়ে দিচ্ছি। এবার আমি ডাউলগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এবার আমি কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমি আগে থেকে ডাউলগুলা সিদ্ধ করে রাখছিলাম, এই জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন ডাউলগুলো আগে থেকেই সিদ্ধ করে রাখা। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি আর একটুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি।
আহা, দেখুন কত সুন্দর কালার, দেখুন দেখে আহা কি সুন্দর, খেতে ইচ্ছা করছে। আহা, দেখুন বাড়িতে বসে কিভাবে বিয়ে বাড়ির ডাল ভুনা করে ফেললাম আমি, দেখেছেন? আপনারাও চাইলে কিন্তু বাড়িতে খুব সহজভাবেই এই ডাউল ভুনাটা করে নিতে পারেন। অবশ্যই যদি আমার রান্নার রেসিপিটা আপনাদের ভালো লাগে, অবশ্যই হয়তো বা একটু ভিন্ন আঙ্গিকে আমি রান্নাটা করেছি, যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে আমার মতো করে ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু গরম ভাত দিয়ে খাইতে আহা কি মজা। প্রিয় বন্ধুরা, এই দেখুন গাছের তরতাজা কচি লাউ। এই কচি লাউ দিয়ে আজকে আপনাদের কি রেসিপি করে দেখাবো সেটা তো দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে নাকি? চলুন, খুব মজা হতে চলেছে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে দর্শক বন্ধুরা। এই যে বন্ধুরা, যে লাউটা আমি কিছুক্ষণ আগে কেটে নিয়ে আসলাম সেই লাউটা আমি কেটে নিব। মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এবার এই যে ব্যাক সাইডে যে মোটা চোচাটা আছে এটা আমি আছড়ে নিব। আগে আরেকটা কাটা দিয়ে নিই। দেখুন কত সুন্দরভাবে আছড়ে যাচ্ছে, দেখুন কত সুন্দরভাবে আছড়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমার লাউটা আছড়ে নেওয়া এবং ধুয়ে নেওয়া শেষ। এবার আমি সুন্দর করে সাইজ মতো কেটে নেব। একদম কচি লাউ, কত সুন্দরভাবে কোটা যাচ্ছে। লাউটা কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব বন্ধুরা। এবার আমি মাঝখান দিয়ে একটা কেটে দেবো। হ্যাঁ, তো আমার লাউ কাটা শেষ, এবার আমি লাউটা ভালোভাবে ধুয়ে নিব। লাউ দিয়ে আপনারা কি কখনো চিংড়ি মাছ খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আজকের রেসিপিটা শিখে নিন। তো আমার লাউ কোটা ধোয়া শেষ। এবার আমি এই যে দেখুন ছোট ছোট চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এগুলো বেছে নিব। তো এই দেখুন ময়লা, এগুলো আমি সাইডে আর একটা বাটিতে রেখে দিচ্ছি, আর মাছটা এই সাইডে রেখে দিচ্ছি। এভাবেই একটা একটা করে আমি সব মাছগুলো বেছে নিব। চিংড়ি মাছ কিন্তু অনেকভাবে খাওয়া যায়, যেমন চিংড়ি ভর্তা করে খাওয়া যায়, চিংড়ি ভাজি করে খাওয়া যায়। আবার আরেকটি বিখ্যাত রান্না আছে চিংড়ি আর লাউ দিয়ে রান্না। এটা তো মানে বাঙালিদের বিখ্যাত খাবার। তো আজকে সেটাই আমি চেষ্টা করব, এবং আমার রান্নার রেসিপিটা হয়তো বা একটু ভিন্ন হবে, সেটা আপনারা যদি ভালো লাগে অবশ্যই শিখে রাখবেন। দেখতেই পাচ্ছেন একটা একটা করে কতগুলো চিংড়ি মাছ আমি বেছে নিয়েছি। আমার চিংড়ি মাছ বাছা প্রায় শেষের দিকে, আর একটা চিংড়ি বাঁচে। তো আমার চিংড়ি কটা ডান। তো এবার আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে নেব। পরিষ্কার পানিতে চিংড়ি মাছটা ধুয়ে নিচ্ছি। দেখুন পানিটা কি কালার হয়ে গেল। এবার আমি বেছে বেছে আরেকটা পাত্রে রাখছি। তো প্রিয় বন্ধুরা, আমার মাছটা খুব ভালোভাবে ধোয়া শেষ। এবার আমি সব কিছু দেখেন রেডি করে রেখেছি, সব পরিমাণ মতো রেখে দিয়েছি। এবার আমি কড়াইটাকে গরম করে নিব আর সুন্দর মতো রান্নাটাও করে নিব। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব।
বিসমিল্লাহ। আপনারাও পরিমাণ মতো তেলটা দিয়ে দিবেন যদি রান্না করে খেতে চান। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তো বন্ধুরা, আগের ভিডিওতে শিপন ভাইয়া এবং জাকির ভাইয়া কমেন্ট করেছিলেন যে অনেক সুন্দর হয়েছে শোভা তোমার রান্না, আমরা খেতে চাই। তো বলবো বন্ধুরা, এবারও আমার রান্নাটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে নেক্সটে কি ধরনের রান্না আপনারা দেখতে চান, অবশ্যই আমি শিখিয়ে দেব। আর আপনাদের কমেন্টের রিকোয়েস্টে আমি ওই রান্নাটা করার চেষ্টা করব। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিটা দিয়ে দিব। এই যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, এবার মরিচ কুচিটা দিয়ে দিব। এটা একটু আমি বাদামি কালার হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করব। তো এবার আমার পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি বাদামি কালার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিব, তারপর দিব হলুদের গুঁড়া, তারপর দিব রসুন বাটা, তারপর দিব আদা বাটা, তারপর দিব মিক্স মশলা, তারপর দিব ধনিয়া গুঁড়া। এবার লাস্টে দিব সব থেকে প্রয়োজনীয় লবণ, যা না দিলে রান্নার স্বাদই হয় না। এবার আমি সুন্দর মতো মশলাটা কষিয়ে নেব। তো এবার আমি নাড়াচাড়া করতে করতে চিংড়ি মাছটা দিয়ে দিব এর মধ্যে। যে চিংড়ি মাছটা কেটে ধুয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা এবার আমি ছেঁকে দিয়ে দিব। দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের রেসিপিটা অনেক সুস্বাদু হতে চলেছে। এবার আমি চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নেব।
লাউ দিতে হবে। এবার আমি লাউটা দিয়ে দিব। গাছের তরতাজা লাউটি আমি কুটে রেখে দিয়েছিলাম, এই লাউটি আমি পুরোটাই দিয়ে দিব। এবার আমি ভালোভাবে নেড়ে দিব যাতে ভালোভাবে মরিচ গুঁড়া সব মশলা মিশে যায়। তো প্রিয় বন্ধুরা, আমি এটার সাথে মশলা কষানোর জন্য আর পানি অ্যাড করতেছি না, লাউ দিয়েই পানি বের হবে আর সেটাতেই ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে। এই দেখুন হালকা হালকা পানি বের হচ্ছে। একটু আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব যেন সব লাউ দিয়ে একটু পানি বের হয়ে গলে যায়। তো আমি এবার ঢাকনাটা তুলে দেখি কি অবস্থা। আহা, দেখুন কি কালার এবং কি গ্রান। আপনারা তো গ্রান মানে শুকতে পারবেন না, শুধু কালারটাই দেখুন। দেখুন লাউ থেকে কত পানি ছেড়েছে এবং সিদ্ধটাও হয়ে গেছে ভালো মতো। আর একটুক্ষণ আমি রেখে দেবো, তারপর রান্না কমপ্লিট হয়ে যাবে। আর একটুক্ষণ আমি ঢাকনাটা দিয়ে দিই। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দুই মিনিট পর তুলবো আর রান্না কমপ্লিট। তো আমার মনে হয় রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। আমি আবার ঢাকনাটা তুলে নিচ্ছি। ওয়াও, দেখুন আমি কিন্তু একটু এক্সট্রা পানি অ্যাড করিনি, ওই পানি দিয়েই সব রান্না হয়ে গেছে যেটা লাউ থেকে বের হয়েছিল। এই দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার আমি পাত্রে রান্নাটা তুলে নিব। কত সুন্দর।